আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে। তো একটা ঘূর্ণিঝড় আসার কথা ছিল, সেই দিনকার ভিডিও এতটুকুই আর কি। সবাই কেমন আছেন? আমি ইদানিং ভিডিও করতে পারি না, যার কারণে ভিডিও আপলোডও দিতে পারি না। তো আমার মেয়ে এবার প্রি টেস্টে ভালো রেজাল্ট করেছে। সেই ভালো রেজাল্ট করার সুবাদে আমার বড় ভাইয়ের ওয়াইফ মানে আরশের আম্মু চাইনিজ থেকে খাবার এনেছে সবার জন্য, খাওয়ার জন্য আর কি। ও বলেছিল যে তুমি যদি ভালো রেজাল্ট করো তোমাকে চাইনিজ থেকে খাবার এনে খাওয়াবো। তো খাবার কিনে এনে আমাকে সবাইকে ডাকতেছে খাওয়ার জন্য। আর ও খুব ক্ষুধার্ত ছিল, কারণ খাবার আনতে গিয়েছিল আমাদের এলাকার একটা রেস্টুরেন্টে, সেখান থেকে খাবারগুলি নিয়ে এসেছে। অনেক টাকার খাবার এখানে। তো যাই হোক, আমাদের সবার জন্য এনেছে খাবারগুলি। খাবারগুলি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এখন সবাই খাবো। তো ভিডিও তো শ্যুট করতেও পারি না, আপলোডও দিতে পারি না। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমাদের টুনটুনি, তো টুনটুনির সাথে কথা বলতেছি, দেখেন আমার সাথে কি দুষ্টামি করে। আসলে ওদের ছাড়া আমি একেবারে অচল, আমার খুব খারাপ লাগে। ওরা এখন বাসায় নাই, নানু বাড়িতে বেড়াতে গিয়েছে। তো এই যে কিছুদিন আগে ছোট বোর বাবার বাড়িতে গিয়েছিলাম, কিছু অসমাপ্ত ভিডিও রয়ে গিয়েছিল, যেগুলি আপনাদের সামনে আমি ধরতে পারিনি, কারণ আমার যেন ভিডিও ছোট ভিডিওগুলি দিতে হচ্ছে, জানি না কেন বড় ভিডিও আপলোড হচ্ছে না। একটু একটু করে এক একটা ভিডিওর সাথে এগুলি জোড়াতালি দিয়ে ভিডিও আপলোড করে দিচ্ছি আপনাদের জন্য। তো ওই যে দেখেন, ওরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রওনা দিয়েছি না, পর্যাপ্ত ঘুম হয়নি। ছোট বউ আমরা সবাই একসাথে যাচ্ছিলাম, এটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিলাম। সবাই তো ভালো আছেন নিশ্চয়ই। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সামনে আরও ভালো রেজাল্ট করতে পারে। আপনাদের কাছে আমি শুধু দোয়াটুকুই চাই, একটা লাইক করে দিবেন ভিডিও দেখার শুরুতেই, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কাছে আবারও বলি, আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর পাশে আপনারা থাকবেন। আসলে ওইরকমভাবে আমি সময় করে পারছি না, কারণ সামনে আমার মেয়ের এক্সাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।